আজকে আবার কান্না করতেছো কেন? হ্যাঁ, আমি আমি ঘরে আসলে তো তোমার কোনো কাহিনী বুঝতেছি না।
কান্না করবো না কি করবো বলো?
কম্বল সরাও, গরম লাগতেছে আমার। কান্না করতেছো কেন?
কান্না করতেছে যে আমরা
আমি এত এই সারা আর চুপ করো, আমি কথা বলতে দাও। সারাদিন পরে যে আমি ঘরের ভিতরে আসলাম, সারাদিন এই সেই সকালবেলা আমি গেছি, এ মাত্র আসছি। ঘরে আসে একটু সুখ দুঃখের কথা বলবো তা না, ফ্যাত ফ্যাতে কান্না করা শুরু করছো কোলের ভিতরে এসে, কারণটা কি?
কান্না করবে, ভিডিও বানাই তার জন্য অনেক কথাই বলে সবাই।
কে কি বলছে?
সবাই বলে আমরা ভিডিও বানাই, এটি উচিত না,
এরকম চোখের পানি পড়ে এই কারণে?
চুল মেলা দিয়ে ভিডিও বানাই, এটি ভালো না, অনেক কথাই শোনায়।
হুম, তার কি হয়েছে? ভিডিও বান কে কে কি বলছে?
আমার আব্বু ফোন দিয়েছিল, আমার আব্বু ফোন দিয়ে বলছে এরকম বানাও কেন, ভিডিও বানাইলে আমার সাথে আর কথা বলবি না, আমাদের বাড়ি আসবি না, হ্যাঁ ভিডিও বানাইতে পারবো না এগুলো বলতেছে।
কে কেন ফোন দিয়েছে কেন? এটা বলছে? কি ভিডিও বানাইতে নাই করছে?
হ্যাঁ বলছে ভিডিও বানাইতে না করছে, ভিডিও বানাইলে আর আমার সাথে সম্পর্ক রাখবি না।
এটা জোরে কথা বলো, আমি শুনি না, কানে সমস্যা। এই কথা বলছে?
হ্যাঁ
তুমি কি বলছো?
আমরা তো ভালো ভিডিও বানাই, আমরা তো কি খারাপ ভিডিও?
তা আমরা কি খারাপ ভিডিও বানাই? আমরা তো ভালো ভিডিওই বানাই। তা আগে যেগুলো করছি না করছি, এখন তো ভালো ভিডিও বানাইতে না।
পাশে যারা আছে যে আমাদের বাড়ির পাশে, তারা বলতেছে
যাই হোক, শোনো একটা কথা কি, বাবা মা কইছে তো মন খারাপ করার কিছু নাই, তুমি তোমার বাবার কথা কষ্ট পায় না, আবার কান্দে আবার কান্দে।
কষ্ট পাবো না আজকে কিরকম বলছে আমারে।
তো বাবা মাই তো না হয় দুটো খারাপ কথা বলছি, এতে কি কান্দার কি আছে?
আমরা তো সুন্দর সুন্দর ভিডিও বানাই বলো,
তো যাই হোক, ভিডিওর টপিকটা বাদ দাও। এরা বাপ মানা ময় মুরব্বীরা যা কয় খুব।
তাই তার জন্য এরকম বলতে হবে?
তো এই কারণে তুমি কাঁদতেছো কেন? আমি ঘরের মধ্যে আসে শুইলাম, এর মধ্যে তুমি আমার কোলের মধ্যে ঢুকছে, ভালো কথা শুয়ে থাকো, তো এরা ফ্যাত ফ্যাতে কান্দা কান্দি শুরু করছে, এটা কোনো কথা?
আমার ভাল লাগতেছে না কথাগুলো শোনার পরে।
ভালো লাগতেছে না তোমার কথাগুলো শোনার পরে?
না,
এখন কি করবো বলো, কি করার আছে এখন?
এটা বলা উচিত বলো।
আচ্ছা আচ্ছা, আমি এক কাজ করি, আমি একটু পরে নিচে নামবো না, নিচে নামে একটা মিনিট কাটাবো, আমার ফোনে তো টাকা নেই, এটা না ফোন দিয়ে জিগাবো না।
আনতে হবে না, ফোনও দিতে হবে না, তাদের সাথে আর কথাই বলবো না।
হ্যাঁ রে, আমি ইমোতে তো লাইনে পাইতেছি না, এক কাজ করবো না, আমি এটা মিনিট কাটাই না, আমি ফোন দেবো না, দেখি যে কী বলছে।
না ফোন দিতে হবে না,
আরে শোনো, বাবা মা তো তোমার আব্বুই তো না হয়তো দুটো কথা শুনাইছে, এ কারণে কি কান্দার কি আছে আমি বুঝলাম না।
তার জন্য এরকম কথা বলতে হবে বলো?
কি বলছে? বলছে নাকি? কি বলছে তাই বল?
অনেক অনেক কথাই বলছে
কি অনেক কথা, একটু বোঝা যায় না, আমার বুঝে কম যায় না।
যে আমাদের আশেপাশে তারা ভিডিও দেখে বলে এরকম ভিডিও বানায়, তোমার কেমন মেয়ে, এটা করতেছে ওইটা করতেছে, চুল ছাড়া দিয়ে নাচতেছে, এটা কি ভালো?
হুম।
অনেক কথা বলছে।
আরে তারা হচ্ছে ময়মুরব্বী মানুষ, আর হচ্ছে গ্রামের মানুষ, ওরা এত কিছু অর্চার বোঝে না, দুনিয়ার হালচাল বোঝে না।
ওই এদের কথা মন খারাপ করে লাভ আছে? শোনো, আসো এদিকে আসো। কান আজকে আজকে আচ্ছা যাই হোক, আজকে তুমি আমার কথা দাও, তুমি কখনো যাই হোক আমার না জিজ্ঞেস করে কানবা না, না জিজ্ঞেস করে।
আমাদের পিছনে সবাই পড়ে থাকে। কানতে কান্না কি কান্না কি
হ্যাঁ, এই যে এই যে একটা হাসি দিছে না, খুব ভালো লাগতেছে।
হুম, ভাল লাগতেছে না আমার।
ঘুমাও। তাই তাই আজকে রান্না করছো কি তাই বলো আগে।
রান্না করবো কি, কথা শুনে আর ভাল লাগতেছে না কিছু।
কি রান্না করছো তাই বলো? সারাদিন পর আসছে, এখন ভাত দেবা না? ভাত খাবো না আমি?
মাছ ভুনা করছি, পাঙ্গাস,
কি মাছ? পাঙ্গাস মাছ আমি খাই, এটা তোমরা খাও, তুমি আমার জন্য কি রান্না করছো?
বেগুন ভর্তা।
এই যে বেগুন ভর্তা। সারাদিন কাজ করে আসলাম, এখন দেয় আমাকে বেগুন ভর্তা। কেন আরো তো অনেক কিছু আসলো না অন্তত?
বলছি তো আমার ভাল লাগতেছে না রানতে, তাই রান্না করি নাই আমি।
তা তোমার এই এতক্ষণ দেখলাম ভালো, যে আমি এই শুইলাম, এর মধ্যে আই এই কান্দাকাটি শুরু করে দিচ্ছি।
না, আমার সারাদিন থেকে আজকে মনটা ভালো নাই, ফোন দেওয়ার পর থেকে আমার মনটা ভালো লাগে না।
কই কই আমি তো দুপুরবেলা তোমার ফোন দিলাম, তো দুপুরবেলা তো তুমি আমার কিছু বললা না।
না, ফোনে আর কি বলবো, তুমি আসো এখন বলছি।
তো তোমার আব্বা বলছে তোমার দুই কথা না হয় শুনাইছি, এটা আবার এত কান্দা করার কি আছে?
খারাপ লাগছে না আমার, বলো?
যাই হোক, আমরা তো এখন আগের তুলনায় ভালো ভিডিও বানাইতে না, তা এখন আর মানুষকে কোনো কিছু বলবে না।
হ্যাঁ,
আগে হয়তো একটু অন্য রকমের ভিডিও বানাইতাম, এই কারণে বলতে আছে বলছে, কিন্তু এখন আর বলতে পারবে না। এখন তো আমরা ভালো ভিডিও বানাই, তাই না? তো আর কিছু বলার নাই, কান্নাকাটি করো না। এখন আমার খুব ক্ষুদে লাগছে, কি আছে নিয়ে আসবো। ওঠো,
তুমি নিয়ে খাও, আমার ভাল লাগতেছে না।
ভালো লাগতেছে না?
না,
হুম, তোমা দিয়ে দিয়েছি, যাও। আরে যা, ওঠো। মন খারাপ, তোমার মন খারাপ থাকলে আমার ভালো লাগে না, যাও ওঠো। তুমি যদি মন খারাপ করে থাকো তাহলে আমার ভালো লাগে না, যাও ওঠো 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 ওঠো।
কি করব?
আমি বাইরেতে তোমার জন্য চিপস আরো চানাচুর মানাচুর যা লাগে সব নিয়ে আসবো, যাও। এক মোটামুটি দুইশো টাকার আমি তোমার জন্য বাজার নিয়ে আসবো, যাও।
আমি বলছি আমি খাইতে চাইছি।
খাইতে জানো, তোমার মন তো ভালো করতে হবে, আমার মন ভালো করতে হবে না? মন ভালো করতে হবে না তো?
তুমি আসছো না, তুমি আসছো না, আমার মন ভালো হবে।
হ্যাঁ, আর মন ভালো হয়ে গেছে তো আমার। তুমি আমি আইলে যখন তোমার মন ভালোই হবো তো বুঝলাম, তা তুমি আমি যখন আইলাম তখনই তুমি কান্না শুরু করে দিলে কেন? আমি তো ঘরে ঢুকছি তখন তোমার মন ভালো হইতে পারলো না?
তুমি আসলে আমার কান্না হয়েছে, আমি কি করবো?
হুম, কেন আমি তোমার কোনো কিছু কইছি নাকি?
কান্না চলে,
তুমি আমার দেখে কান্না করলা কেন?
কান্না চলে আসছে।
সারাদিন কাজ করে যদি ঘরের মধ্যে আয় দেখি ঘরের বউ কান্দে, ভাল লাগে? হ্যাঁ, ভাল লাগে? বাপ মা ময় মুরব্বী দুই কথা না হয় কইছে, এ কারণে তোমার কান্না করার কি আছে?
তারা অন্য কেউ বলবে তার জন্য কি তারা ফোন দিয়ে আমারে বলবে এগুলো?
আচ্ছা যাই হোক, এখন একটু আমার খুব, আরে বাবারে, এই এই কথাটা আমার ভাল লাগতেছে না।
আশেপাশের লোক তো বলবেই, তারা তো
ময় মুরব্বীর দুই কথা কইছে।
তারা তো আশেপাশের লোক তো কারো ভালো কারো ইচ্ছা ভালো লাগে না।
আচ্ছা যাই হোক, ওই ওই টপিক বাদ, ওই টপিক বাদ, আমি আর কথা বলতে চাই না। এখন তুমি যাও, আমার জন্য খাবার দাও, ওঠো। ওরে ওঠো না, উঠতে বলছো,
ভাল লাগতেছে না আমার, না আমি পারবো না।
ওঠো।
উঠো, আরে ওঠো না, ওঠো না, উঠবা না? তা আমি ঘুমাই, আমি খাবো না আজকে, না খাই ঘুমাবো আমি।